রবি পার্থর সাথে ভার্চুয়ালি বৈঠক করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। মঙ্গলবার সন্ধ্যায় তৃণমূলের রাজ্য মুখপাত্র পার্থ প্রতিম রায়ের বাড়িতে ভার্চুয়ালি বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন নেতৃত্বরা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির সাথে এই ভার্চুয়ালি বৈঠকে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান তথা বর্ষিয়ান তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ, তৃণমূল মুখপাত্র পার্থ প্রতিম রায়, তৃণমূল কৃষক সাংগঠনিক জেলা সভাপতি খোকন মিয়া। উল্লেখ্য, সম্প্রতি পুরনো কর্মীদের দল থেকে ছেঁটে ফেলা চক্রান্ত করা হচ্ছে, এই অভিযোগ তুলে দলের রাজ্য শীর্ষ নেতৃত্বের কাছে চিঠি পাঠায় রবিপন্থীরা। তারপরেই এই ভার্চুয়ালি বৈঠক। তাতে কি বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এ নিয়ে প্রশ্ন করলে পার্থপ্রতিম রায় জানান, এই বৈঠকে শুধু এসআইআর নিয়ে আলোচনা হয়েছে, তবে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয়েছে বলে সূত্রের খবর।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ভার্চুয়াল মিটিং হলো, কি নিয়ে বা কি বিষয়ে?
এটা ইলেকশন এসআইআর রিলেটেড মিটিং। এটা দলের অভ্যন্তরীণ অনেক বিষয় নিয়ে তিনি গাইডলাইন দিয়েছেন। তো এই ব্যাপারে মিডিয়াতে কিছু বলার নেই। তবে বাংলায় যাতে একজনের যোগ্য ভোটার বাদ না যায়, সে ব্যাপারে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী অতন্দ্র প্রহরীর কাজ করবে। এবং নির্বাচন কমিশনকে সাজে লাগিয়ে বিজেপি যেভাবে ভোট চুরির কৌশল নিয়েছে, বিহার হোক বা অন্য মহারাষ্ট্র, হরিয়ানাতে, বাংলায় সেটা করতে পারবে না এই কারণেই, কারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে। তবে নির্বাচন কমিশন অনেক অনেক মানুষের অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে এটা করাচ্ছে। আমরা সে ব্যাপারে সকলে নজর রাখছি এবং বহু এর মধ্যেই দেখা যাচ্ছে যে গলদ খুঁজে পাওয়া যাচ্ছে যে 2002 ভোটার লিস্টে অনেকের নাম নেই, মানে যেটা আপলোডেড লিস্ট, এবং আপলোড করতেও সমস্যা হচ্ছে। বহু জন মারা গিয়েছে, এ পর্যন্ত 35 জনের মতো মারা গিয়েছে, বিএলও তিনজন। তো স্বাভাবিকভাবে একটা অন্যরকম পরিস্থিতি। তো সেটা নিশ্চিতভাবে আমরা জনগণকে অবগত করছি এবং তাদের পাশে রয়েছি, সাধারণ মানুষের পাশে রয়েছি। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থেকে যোগ্য ভোটাররা যাতে বাদ না যায়, তার জন্যে যাবতীয় কর্মসূচি নেওয়ার তিনি নির্দেশ দিয়েছেন, সেটা আমরা ফলপ্রসূ করব। কিন্তু ইন্টারনালি কি আলোচনা হয়েছে সে নিয়ে এ বিষয়ে বলার কিছু নেই।
ভার্চুয়ালি বৈঠকে কার সাথে বৈঠক হলো, কি বিষয় নিয়ে আলোচনা হলো মূলত?
দেখুন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে এসআইআর। ভোটারদের সঠিকভাবে তথ্য প্রমাণ সহ প্রত্যেকটা ভোটার যেন সঠিকভাবে তাদের ভোটার লিস্টে কাজ করতে পারে, দলীয় স্তরে আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের নেতৃত্বদের নিয়ে আজকে ভার্চুয়াল মিটিং করলেন। খুব এটা বিষয় খুব গুরুত্বপূর্ণ মিটিং, আমরাও গুরুত্ব দিচ্ছি। আগামী কয়েকদিন বিশেষ করে যে নির্দেশ দিলেন, আগামী 5 মাস আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোমর বেঁধে ময়দানে থাকব মানুষের ভোট সঠিকভাবে ভোটার তালিকায় তোলবার জন্য।